রুটি বানানোর এই টেকনিকটা দেখলে কিন্তু আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে কিন্তু আমি চায়ের কাপের 2 কাপ পানি দিয়ে দিলাম। এই চায়ের কাপটা একটু বড় নর্মাল সাইজের চাইতে। আর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। এখানে আপনি আপনার পরিমাণ মতো ইউজ করতে পারেন, বাট আমি 2 কাপ দিয়েছি, সেই অনুযায়ী সব কিছু দিয়েছি। একটু লবণটা আর তেলটা মিক্সড করে নিলাম। যেহেতু কাপের সাইজটা একটু বড় ছিল সেক্ষেত্রে আমি 5 খুন্তি আটা দিয়ে দিচ্ছি। আপনার কাপের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 4 খুন্তি আটা দেবেন, তাহলেই পারফেক্ট হবে। পানির মধ্যে আটা দেওয়ার পরে 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কাছে যদি মনে হয় যে আটাটা একটু শক্ত রয়ে গেছে, মাঝখানটা ফাঁকা করে একটু পানি দিয়ে গরম করে আবার আটার সাথে মিক্সড করে নেবেন, দেখবেন যে পারফেক্ট একটা ডো হয়ে যাবে। আর এখানে আমি আটাটা রেডি করে নিয়েছি। তারপরে যদি আপনার কাছে মনে হয় যে এখানে একটু শক্ত রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প একটু পানি আর হচ্ছে তেল দিয়ে আবার মথে নিতে পারেন, তাহলেই কিন্তু আটাটা খুব সুন্দর সফট হয়ে যাবে। যদি মনে করেন শক্ত, সেক্ষেত্রে এটা করবেন। আর যদি একবারে পারফেক্ট হয়ে যায় তাহলে তো হয়ে গেল। আমি জাস্ট বিকল্প দেখাচ্ছি যে হতেই পারে, তাই না? আপনি যদি এই টেকনিকটা ফলো করেন অবশ্যই পারফেক্ট একটা আটার ডো হবে। আর এই হচ্ছে সেই সহজ রুটি বানানোর টেকনিকটা, সেটা হচ্ছে রুটি মেকার। আপনারা কেউ এটাকে বিজ্ঞাপন মনে করবেন না। আমি আটার ডোগুলিকে কিন্তু গোল গোল করে আগে থেকে রেডি করে নিয়েছি, যেহেতু এটার মধ্যে রুটি বানাতে একদম সময় কম লাগে। দেখেন যে সাইড থেকে রুটিটা বের হয়ে আসছে, জাস্ট 1 সেকেন্ড 2 সেকেন্ডের ব্যাপার। এটাকে প্রেস করলেই এত সুন্দর একটা রুটি হয়, যার ঘরে নেই বিশ্বাস করেন তারা একটা কিনে নেন, অনেক বড় ঝামেলার থেকে বেঁচে যাবেন। আমি যখন কিনেছি তখন আমি নিজেও ভয় পেয়েছি যে এটাকে আদৌ ইউজফুল, কিন্তু বিশ্বাস করেন কেনার পরে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে কেন আমি এতদিন কিনিনি, এত সুন্দর রুটি হয় এত অল্প সময়ের মধ্যে। যাই হোক, এখানে আমার সবগুলি রুটি বানানো হয়ে গেছে। এখান থেকে আমি কয়েকটা ফ্রোজেন করব, যেহেতু দুই বেলা রুটি লাগে সেক্ষেত্রে দেখা গেছে সকালে রুটি বানালে রাতের জন্য ফ্রোজেন করে রাখি, রাতে বানালে সকালের জন্য ফ্রোজেন করে রাখি। এখানে আমি রুটির দুই পাশে আটা মেখে নিচ্ছি আর একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আপনি যদি ডিপ ফ্রিজে রাখতে চান দীর্ঘদিনের জন্য সেক্ষেত্রেও সেম প্রসেসেই রাখতে পারবেন। এছাড়াও আরেকটা টেকনিক রয়েছে, সেটা হচ্ছে আপনি কিন্তু একটা পলিথিন একটা রুটি, একটা পলিথিন একটা রুটি সেইভাবেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। সেটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, ডিপ ফ্রিজেও রাখতে পারেন। আমার যেহেতু খুব বেশি রুটি সংরক্ষণ করে রাখতে হয় না, প্রতিদিন রুটি বানাই আমি, যার কারণে কিন্তু আমি পলিটা খুব কম সময়ে ব্যবহার করি। যখন খুব বেশি রুটি বানাই তখন শুধু পলিটা ব্যবহার করি। এখানে আমি আপনাদেরকে পলি দিয়ে করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে একটা রুটি একটা পলি, একটা রুটি একটা পলি, এইভাবে আপনি নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজ দুই জায়গাতেই রাখতে পারেন। আর যখন রুটি সেকবেন প্রতিদিন কিন্তু তাওয়াটা অবশ্যই ভালো করে মেজে নেবেন তারার মাজনে দিয়ে, তাতে করে আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। যখন গরম হবে তখন কয়েক ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে এইভাবে মুছে নিয়ে যখন আপনি রুটিগুলি সেকবেন দেখবেন ননস্টিকের মতো ব্যবহার করতে পারবেন।
ননস্টিকই এক সময় আমিও ব্যবহার করেছি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পরে কিন্তু সেগুলি নষ্ট হয়ে যায়। কিন্তু এই তাওয়াগুলো কিন্তু একদমই নষ্ট হয় না, বছরের পর বছর খুব অনায়াসে ব্যবহার করা যায়। রুটি সেঁকতে সেঁকতে যদি আপনার মনে হয় নিচে লেগে আসতেছে, সেক্ষেত্রে আবারও কয়েক ফোঁটা তেল দিয়ে আবারও টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলেই দেখবেন যে একদম ননস্টিকি ফ্রাই প্যানের মতো ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, প্লিজ আমাকে একটু ফলো বা সাবস্ক্রাইব করে যাবেন, একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।